এক ভাই প্রশ্ন করেছেন, একজন মুসলমান কি অন্য ধর্মাবলম্বীকে সালাম দিতে পারবেন? বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ের মধ্যে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অমুসলিম কোন বাদশার কাছে চিঠি লিখতেন, দ্বীনের দাওয়াত দিতেন, তখন বলতেন সালামুন আলা মানিত্তাবা আল হুদা, ওই ব্যক্তির উপর আল্লাহর রহমত সালাম বর্ষিত হোক যেই ব্যক্তি হেদায়েতের অনুসরণকারী হয়। তো এই থেকেই ফুকাহায়ে কেরাম ইস্তেমবাত করেছেন, বিশেষ করে বাহরুর রায়েক নামক ফিকহের কিতাব কিতাবুত তাহারাত অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোন মুসলমান অমুসলিম ব্যক্তিকে সালাম দিতে পারবে না, কেবলমাত্র যদি একান্তই দিতে হয় তাহলে আসসালাম আসসালাম শব্দ বলতে পারবে। আর যদি এরকম নিয়ত থাকে যে আমি এই লোকটাকে সালাম দিলে আশা করা যায় দিতে দিতে এক সময় মুসলমান হবে, তাহলে দেওয়া যেতে পারে। সম্মানের দৃষ্টিতে কোনো অমুসলিমকে কোনোভাবেই সালাম দেওয়া যাবে না, নিষেধ। সম্মানের দৃষ্টিকোণ থেকে কোনো অমুসলিমকে সালাম কোনোভাবেই দেওয়া যাবে না, কেবলমাত্র দেওয়া যাবে হেদায়েতের উদ্দেশ্যে। আমি সালাম দিতে দিতে হয়তোবা এক সময় আল্লাহ তাআলা তার জন্য হেদায়েতের ফয়সালা দিবেন, এই দৃষ্টিকোণ থেকে তাকে সালাম দেওয়া যেতে পারে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। পশুর চামড়া অনেকেই জবা জবাই করার আগে ব্যবসায়ীর কাছে বিক্রি করে, আবার অনেকে অনেক সময় টাকাও নিয়ে নেয়, এমনটা জায়েজ আছে কি? পশুর চামড়া পশু থেকে পৃথক হওয়ার আগ পর্যন্ত কারো কাছে বিক্রি করা কিংবা টাকা নেওয়া নিষিদ্ধ, জায়েজ নেই। এমদাদুল ফাতাওয়া কিতাবুল উযহিয়াহ অধ্যায়ের মধ্যে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, এইভাবে বেচা কিনা করা নিষেধ, মাকরুহে তাহরিমের অন্তর্ভুক্ত। যতক্ষণ পর্যন্ত চামড়া শরীর থেকে আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত বিক্রি করা, দর কষাকষি করা কিংবা টাকা নিয়ে নেওয়া বা দিয়ে দেওয়া এটা নিষেধ, জায়েজ নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। হুজুর, ঋণের টাকা দিয়ে QURBANI করা জায়েজ আছে কি? ইসলামের দৃষ্টিতে আলোচনা করবেন। এই কথাটা মনে হয় আগে একবার বলছিলাম। আপনার উপর যদি QURBANI ওয়াজিব হয়ে থাকে তাহলে ওই টাকা থেকে আপনি QURBANI করবেন।
এই ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনার কাছে টাকা আছে, হয়তোবা আপনার হাতে নেই, এখন আপনি এরকম নগদ টাকাও নেই যে আপনি QURBANI করতে পারবেন, তাহলে কারো কাছ থেকে কারজে হাসানা, সুদমুক্ত ঋণ নিয়ে তার থেকে তাহলে আপনি QURBANI দিতে পারবেন। কিন্তু সুদযুক্ত, সুদের মাধ্যমে, কিস্তির মাধ্যমে ইত্যাদি ইত্যাদি ঋণ নিয়ে QURBANI করা নিষেধ, কোনোভাবেই জায়েজ নেই। কারণ আপনি QURBANI করবেন আল্লাহর জন্য, আর সেটার মধ্যে যদি সুদ ঢুকে যায়, সুদ হচ্ছে হারাম, তাহলে আপনার সুদের কারণে পুরা কোরবানিটাই হারাম হয়ে গেল। তাহলে আপনি সুদের মাধ্যমে ঋণ নিয়ে QURBANI করে লাভটা হলো কি? এজন্য এটা থেকে বিরত থাকা চাই। এমনি কর্জে হাসানার মাধ্যমে নিয়ে ঋণ নিয়ে সেটা করা যেতে পারে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির পশু কেনার পর তা বিক্রি করে কিছু লাভ করে, অতঃপর কম দামে পশু কিনে তা QURBANI করে, সেটা জায়েজ হবে কি? কারো উপর যদি QURBANI ওয়াজিব হয়ে থাকে, কথাটা খেয়াল করবেন, কারো উপর যদি QURBANI ওয়াজিব হয়ে থাকে তাহলে উনি একটা পশু কিনেছেন, এটা বিক্রি করে পুনরায় পশু কিনা তার জন্য জায়েজ আছে। কিন্তু যার উপর QURBANI ওয়াজিব নয়, মুস্তাহাব, এমনিতেই QURBANI দিচ্ছেন, তাহলে উনি কোরবানির পশু কেনার পর ওটাই QURBANI দিতে হবে। আবার এটা বিক্রি করে বেশি দামে হোক অথবা কম দামে হোক আরেকটা কেনার কোনো সুযোগ নাই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। খোলাসাতুল ফাতাওয়া নামক ফতোয়ার কিতাব চার নম্বর খণ্ডের তিনশত উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। মোবাইলের মাধ্যমে কোরআন বা হাদিস পড়া যাবে কি? মনে করেন আমার সাথে এখন কোরআন নেই, আমি কি মোবাইলে মোবাইল ফোনে কোরআন পাঠ করতে পারবো কি? হ্যাঁ, আপনি যদি কোরআনুল কারীম আপনার পিডিএফ অথবা কোনো সফটওয়্যার আপনার এই মোবাইলের মধ্যে থাকে অথবা ট্যাবের মধ্যে থাকে অথবা কম্পিউটারে থাকে, এক কথায় স্ক্রিনের মাধ্যমে আপনি যদি কোরআন শরীফ পড়তে চান কিংবা হাদিস পড়তে চান তাহলে আপনি পড়তে পারবেন, অবশ্যই সওয়াব হবে। এক্ষেত্রে কোরআনুল কারীম যখন স্ক্রিনের মধ্যে ভেসে উঠবে, আপনার যদি ওযু না থাকে তাহলে সরাসরি স্ক্রিনে টাচ করা, হাত দেওয়া নিষেধ, জায়েজ নেই। তবে আশপাশে হাত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের দেশে মাওলানা সাদ সাহেব, ওনার একটা বক্তব্য, সম্ভবত এই কারণে উনি প্রশ্নটা করছেন, ওনার একটা বক্তব্য হলো মোবাইল থেকে কোরআন পড়া জায়েজ নেই। উনি কোন থেকে বলছেন আল্লাহ মাবুদ জানেন, তবে ফতোয়া হলো এটাই চূড়ান্ত সিদ্ধান্ত ওলামা একরামের যে মোবাইলের মাধ্যমে কোরআন এবং হাদিস পড়া যাবে, কোনো নাজায়েজ কোনো নাজায়েজ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, জায়েজ আছে এবং সওয়াবও পাবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। কোরবানির পশু জবাই করার সময় শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়, এতে কোরবানির কোনো সমস্যা হবে কি? মুখতাসারুল কুদুরি কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে দুইশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, মান বালাগা বিসসিকিন আন-নাহরা ওয়া কাতাআ আর-রাসা কারিহা লাহু। কোনো ব্যক্তি যদি ইচ্ছে করে কোনো ব্যক্তি যদি ইচ্ছে করে কোরবানির পশুর শরীর থেকে মাথা আলাদা করে ফেলে, তাহলে তার জন্য মাকরুহে তাহরিমি হবে।
করে করে শরীর হবে, এক্ষেত্রে অনিচ্ছা
তবে এক্ষেত্রে অনিচ্ছায় চাকু বেশি ধারালো হওয়ার কারণে কিংবা বেশি চাপ দেওয়ার কারণে অনিচ্ছায় হঠাৎ করে শরীর থেকে যদি মাথা বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কোনো সমস্যা নেই, QURBANI হয়ে যাবে, আপনার কোরবানিতে কোনো সমস্যা হবে।
অনিচ্ছা হঠাৎ করে হয়ে যায়, সমস্যা নেই, হয়ে যাবে,
আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আমার শিশু সন্তান জন্মগ্রহণ করার পনেরো দিন পরে এন্তেকাল করেছে, এখন প্রশ্ন হলো তার জন্য আকিকা করতে হবে কি না, জানিয়ে বাধিত করবেন।
পরে করেছে করবেন।
ফতোয়া রহিমিয়ার দুই নম্বর খণ্ডের চুরানব্বই নম্বর পৃষ্ঠা কিতাবুল উযহিয়ার মধ্যে উল্লেখ করা হয়েছে, যেই সন্তান জন্মগ্রহণ করার পর বেঁচে থাকবে তার জন্য আকিকা করা মুস্তাহাব, আর যেই সন্তান মৃত জন্মগ্রহণ করেছে কিংবা জন্মগ্রহণ করার অল্প কিছুদিন পর মারা গেছে, তাহলে তার জন্য আকিকা করতে হবে না।
খণ্ডের করা হয়েছে, হবে না।
আশা করি প্রশ্ন জবাব পেয়েছেন। হযরত, কোরবানির গরুর নাম রাখা হয় সুর পাগলু, মেসি, বস ইত্যাদি।
হয়
এখন প্রশ্ন হলো এই গরু দ্বারা QURBANI হবে কি? হ্যাঁ, QURBANI হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস খেয়াল করবেন, আমি মাঝে মাঝে বলি, বিবাহ একটা ইবাদত, কিন্তু বিবাহের মধ্যে বাদ্যযন্ত্র ঢুকাইছে। মসজিদে নামাজ পড়ি, নামাজ একটা ইবাদত। আজ পর্যন্ত কেউ এরকম করবেন যে নামাজও পড়তেছেন ঢোল তবলা বাজাবেন, এরকম করবেন?
করবেন
কেন? ইবাদতে ডিস্টার্ব হবে, ইবাদতের সাথে এটার কোনো সম্পৃক্ততা নেই। তো ঠিক তদ্রূপ বিবাহ এটা একটা ইবাদত, ফরজ কাজ, সেখানের মধ্যে নাচ গান বাদ্যযন্ত্র ইত্যাদি বাজানো এটাও নিষেধ। অনুরূপভাবে কোরবানির পশু কেনা, কোরবানির পশু জন্য যাওয়া, বাজারে যাওয়া, সব কিছু ইবাদত।
কেনা
তো ইবাদতের মধ্যে গান বাজনা বাজায়, আর ইবাদতের বস্তুটার নাম রাখা হয় এমন নাম যেই নামটা হয়েছে কাফেরের নাম, মেসি, মুসলমান না, মুসলমান।
মুসলমান মুসলমান
এই জন্য এটা থেকে বেঁচে থাকা চাই, অবশ্যই এটা থেকে বেঁচে থাকা চাই। যদিও QURBANI হয়ে যাবে, কোরবানিতে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু এরকম করাটা উচিত না। এটা একটা ইবাদত, QURBANI একটা ইবাদত। ইবাদতের মধ্যে কেন আমি কাফেরদের রুসুম আমি সেখানে ঢুকাবো? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। পাঠা দ্বারা QURBANI করা জায়েজ আছে কিনা? পাঠার অন্ডকোষ তো ফেলানো হয় না, এতে কোরবানির সমস্যা হবে কি? ফতোয়া রহিমিয়ার কিতাবুল উযহিয়া অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, পাঠার যখন অন্ডকোষ ফেলে দেওয়া হয়, তখন অন্ডকোষ ফেলে দিলে ওই পাঠা অর্থাৎ ওটা খাসি হয়ে যায়, তখন এটার গোশতটা একটু সুস্বাদু হয়, মজাদার হয়। এই দৃষ্টিকোণ থেকে খাসি দ্বারা কোরবানি করা উত্তম।
দ্বারা দ্বারা কোরবানি
বাকি কেউ যদি পাঠা দ্বারা কোরবানি দেয় তাহলে তার কোরবানিতে কোনো সমস্যা হবে না, কোরবানি দেওয়া জায়েজ আছে। কেউ যদি সহ্য করে নিতে পারে সমস্যা কি? অনেকের কাছে শুনছি অন্ডকোষ না ফেলার কারণে নাকি একটু গন্ধ আসে, তো উনি যদি খাইতে পারেন তাহলে কোনো সমস্যা নাই, পাঠা দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ আছে। বাকি উত্তম হচ্ছে খাসি দ্বারা দেওয়া। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।